শিক্ষকতা পেশাটি সব থেকে বেশি ভালো লাগে। শিক্ষকতা একটি মহান পেশা। এই পেশাটির মাধ্যমে সবাইকে বিনামূল্যে শিক্ষাদান করা যায়, মানুষের মতো মানুষ করে তোলা যায়। আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা যে আমি বড় হয়ে যাতে একজন আদর্শবান শিক্ষক হতে পারি।
জয়নুল, গেটে সবাই ঢুকবে, বের হবে না কেউ।
আমার ইচ্ছার কারণেই মূলত আমি শিক্ষক সেজেছি।
পুরস্কার বিতরণী শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ বের হবে না।
আমি চাই বড় হয়ে যাতে একজন আদর্শবান শিক্ষক হতে পারি। এছাড়াও ছোটোবেলা থেকে প্রাইমারি স্কুল, হাই স্কুল সব জায়গায় সকল শিক্ষকদের আদর্শ ব্যক্তিত্ব আমাকে অনুপ্রাণিত করেছে যাতে আমি একজন আদর্শবান শিক্ষক হতে পারি।
আমাদের সম্মানিত অভিভাবকদের এবং প্রাক্তন শিক্ষকদের মঞ্চে এসে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগদান যোগদান করে ছাত্রদের উৎসাহিত করার জন্য অনুরোধ করছি।
আমি চাই বড় হয়ে যাতে আমি একজন আদর্শবান, সৎ ও একজন ভালো শিক্ষক হিসেবে সমাজে ভূমিকা রাখতে পারি, প্রতিটি শিক্ষার্থীকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ দেশ হিসাবে গড়ে তুলতে পারি। মূলত এই কারণেই আমার শিক্ষক সাজা।
তুমি এখানে কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছি।
আহ, তুমি যে শিক্ষক সাজার পরে আজকে তোমার অনুভূতিটা কেমন?
আমার খুবই ভালো লাগছে, শিক্ষক সেজে আমি আনন্দিতই এবং আমার ভালো লাগছে আমাদের এই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষক হিসাবে শিক্ষক সেজে।
হ্যাঁ, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, শিক্ষকদের সম্মানটা সবচেয়ে সবার উপরে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি আহ, সেখানে আমরা দেখছি অনেক শিক্ষক নাজেহালও হচ্ছে। আহ, তুমি ছোট্ট একজন মানুষ হিসেবে এটাকে তুমি কিভাবে দেখো?
আসলে শিক্ষকতাটি স্বতন্ত্রভাবে খুবই ভালো একটি পেশা এবং একটি আদর্শ পেশা। দেখা যায় যে বিভিন্ন জায়গায় শিক্ষকদের গাফিলতি থাকে, তবে সব শিক্ষকই সব ক্ষেত্রে ভালোই হয় আমি যতটুকু জানি। তবে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং সব দিক থেকে যদি ভালো মতো নিয়ম নীতি প্রণয়ন করা হয় তবে শিক্ষকদের গাফিলতিটি আর থাকবে না এবং বাংলাদেশের সকল শিক্ষকই সমানভাবে আদর্শ শিক্ষক হিসেবে বাংলাদেশে ভূমিকা রাখতে পারবে, সমাজে ভূমিকা রাখতে পারবে।
আমরা এখন পুরস্কার, আচ্ছা এখনো কি আমাদের শেষ হয় নাই?